ভাই দালালের মাধ্যমে এই সুন্দর বরফ দেহনের লাগিয়া নিজের স্বপ্ন টপ্ন যা আছে সবকিছু শেষ করে লাইছেন। এই যে দেখেন, এই যে দেখেন বরফ গাড়তেছে, দেখছেন?
দেখেন ভাই, এই যে বরফ ভাই,
এইটাও কিন্তু স্বপ্ন ভাই, আমার মাথায় দিয়েন না। তো আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাইতেছি, আমার রুমমেট আছে, সাথে জিওন আছে। দেখছেন ভাই, সেই ভাল লাগে কিন্তু। এই যে কে কি করতেছে ভাই, ভাই ভাই দেন কালকে রাত্রে থেকে আপনি কে কি শুরু হইছে, মানে ভাই এর লগে বার হইলে আর এই যে দেন, এই দেন ও একদম পড়ছে পড়ছে আয়া, আয়া, ভাই দেন দেখবেন ভাই আমার আমার বরফ মাইরো না, ঠিক আছে? তো আসলে আজকে যাইতেছি পানি আনার জন্য। কিভাবে পানি কিনতে হয় এর আগের একটা ভিডিওতে দেখাইছি। তবে আজকে চার পাঁচ দেখেন একদম সব বরফ আর সাদা হয়ে রয়েছে। আর অগলে বাইরে লই ভাই ওরা বরফ দেয় কে কি করে আর কি। তো ওইখান থেকে পানি কিনে আমরা যাবো হচ্ছে একটু আহ টেইলরে। টেইলর থেকে হচ্ছে আমরা জোবাইয়ের কিছু ইয়া কিনবো, ওইটার দাম টাম কীরকম হয়, মানে একটা কম্বল কিনবো, কম্বলের দাম কীরকম হয় এটা হচ্ছে কি আপনি আপনাদেরকে দেখাবো। আহ মানে অনেক অনেক কিছু প্রাইস আপনাদেরকে দেখাবো, আহ আপনার সাথেই থাকবেন। রাশিয়া সম্পর্কে কিছু বলতে চাও ভাই? কে দেন না কিছু বলতে চান রাশিয়া সম্পর্কে?
রাশিয়া সম্পর্কে
এই যে ভাই রাশিয়া।
দেখছেন ভাই, আহারে ভাই রে, দেন ভাই আমি বুঝি না ভাই, ওরা খালি এই তেল লয়ে খালি ভাই ফাইজলামি করে। আচ্ছা আমি ক্যামেরাটা যতক্ষণ পর্যন্ত চালু করে ভাই অতক্ষণ পর্যন্ত আর দুষ্টামি করবো। দেন দেন ভাই, প্যান্টটা মারলে হইব, প্যান্টটা ভিজবো, প্যান্টটা ভিজবো। দেখো ওরা ভাই প্যান্টটা ভিজবো।
দুষ্টমি করতে করতে হঠাৎ মাথার মধ্যে প্ল্যান আইলো, এই বরফ জমাই আমরা একটা পুতুল বানাবো। এই কারণে আমরা সবাই মিলে বরফ জমাইতেছি পুতুল বানানোর জন্য, কারণ আমরা চাইলে সবকিছুই করতারি। লঞ্চের যেমন জাহাজ বানাইতারি, বরফটা এমনি পুতুল বানাইতারি। এদিকে ক্যামেরাটা আমিও ফিট করে সেরা পুতুল বানানোর কাজে লাগিয়ে গেছি, কারণ অলসতা মানি করলে কোনো কিছুই হইতো না। এই কারণে আমিও আমার রুমমেটের জীবনটা সবার হেল্প করতেছি এই পুতুলটা বানানোর জন্য। তবে এখানে এত পরিমাণে ঠান্ডা লাগতেছিল, আর ঠান্ডা লাগতোই না কেন, হাতের মধ্যে গ্লাস না পরে সেরা গেছিলাম গা বাইরে। আর এখন যেহেতু মাইনাস চলতেছে, আর এই ঠান্ডাটা হাতে লাগলে এত পরিমাণের ব্যথা করে, হাত ব্যথা করলে করো। আজকে যেহেতু নিয়ত করে লাইছি বরফ দিয়ে পুতুল বানাবো, যতই কষ্ট পুতুলটা বানায় আপনারা দেখাবো। আর একটু পর পর আমি পকেটে হাত দিয়ে লাই, কারণ হাত এত পরিমাণে ঠান্ডা হইছে আমার হাত আর কাজ করতেছিল না। তারপরও কিন্তু আমরা পুতুলটা মোটামুটি কমপ্লিট করে লাইছি। আর এই পুতুল বানানোর পরে আমার রুমমেটে কি করছে এটা তো দেখছেন, পুতুল বানানোর তো এখানে দুষ্টামি বেশি হইতেছে। যতই দুষ্টামি হোক এই পুতুল বানাই কমপ্লিট করে আপনারা দেখা হয়ে যাবো। তবে পুতুলটা বানানোর পরে এখানে একটা গাজর দেওয়ার কথা ছিল, গাজর না থাকার কারণে গাছের টাইল পড়ছে, ওই টাইলি কিন্তু এটা মুখ দেওয়ার পরে এটা আমার রুমমেটের নিচেই না লাগাই দিছে। পুতুলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন।
বাঙালিরে পাঠাইছে বাইতে লেখাপড়া করার লাগিয়া, এই পোলায় আইছে গার্লফ্রেন্ডের পুতুল গিফট করার লাগিয়া। দেখেন এই যে বাটপারি করে আয় রাশিয়ান পাঠাই লাইছে।
আমার তো গার্লফ্রেন্ডই নাই ভাই।
একটু দাম টাম দেয়, পুতুলের দাম কিরকম।
এই যে একটা পুতুল আছে না বড়, এটার দাম আছে তিন হাজার রুবলি আর কি। এটি অনেক বড়ই, কিন্তু আর বাকি যেগুলো আছে সবগুলো হইছে উপরে। আর এই শপের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, জুতার থেকে শুরু করে শীতের যত কাপড় টাপড় আছে এইখানে হচ্ছে সব পাওয়া যায় আর কি।
বাসে যাওয়া
এখানে হচ্ছে বাচ্চাদের জুতার দাম দেখা কিছু, এর দাম সতেরোশো টাকা, ঠিক আছে। আর কিছু দেখাই, সামনে হচ্ছে বড়দের সোজা আছে, এগুলো দেখাচ্ছি। এগুলো নর্মাল কোয়ালিটি, তারপর নর্মাল বলতে আর কি বাংলাদেশ থেকে খুব ভালো, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। আর এগুলো যদি দেখাই, এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ রুবলি। মানে এখানে অভাব নেই জুতার, ঠিক আছে, পুরাটা গলি একদম জুতার। আর এর পাশে হচ্ছে পুতুল টুতুল পাওয়া যায়, ব্যাগ পাওয়া যায়, এই আর কি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। মানে কোন জিনিসের দাম কত যদি এগুলো জানতে চান বা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি হচ্ছে ভিডিও বানাই দিব, ঠিক আছে।
মেগামাগে নিয়ে যাবো আপনাদেরকে, মেগামাগে নিয়ে যাওয়া হবে। মেগামাগে ওইখানে সবচেয়ে চিপেস্ট রেটে পাওয়া যায় সব।
ঠিক আছে, কম দামি কোথা থেকে কি কিনবেন ডিটেলস হচ্ছে একটা ভিডিও বানাই দিব আর কি।